মোবাইলের পাওয়ার বাটন নষ্ট, ঠিকমতো মোবাইলের স্ক্রিন অফ অন করতে পারতেছেন না, তাহলে এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, মোবাইলের পাওয়ার বাটন নষ্ট বা ঠিকমতো যদি কাজ না করে আপনাদের মোবাইলের স্ক্রিন কিন্তু আপনারা অন বা অফ করতে পারবেন না। আমি এর আগে একটি ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওটিতে এই সমস্যার নিয়ে আলোচনা করেছিলাম। সেখানে আমি দেখিয়েছিলাম আপনারা মোবাইলের সেটিংসের মাধ্যমে কিভাবে এর সমাধান করতে করবেন, কিন্তু অনেকের মোবাইলে এই সেটিংসটি নাই। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি একটি অ্যাপসের মাধ্যমে আপনাদের মোবাইলে যদি পাওয়ার বাটন নষ্ট হয়ে থাকে তাহলে কিভাবে আপনারা মোবাইলের স্ক্রিন অফ বা অন করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, কারণ প্রয়োজনের সময় আপনারা কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনার মোবাইলের পাওয়ার বাটন নষ্ট বা ঠিকমতো কাজ না করলেও কিভাবে আপনারা আপনাদের মোবাইলের স্ক্রিন অফ অন করবেন। তো সেজন্য আপনাদের ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। সেজন্য আপনারা এই গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন সর্বপ্রথম। এখান থেকে গুগল প্লে স্টোরটি আপনারা ওপেন করে নিলে এখানে আপনারা সার্চ বারে এসে টাইপ করবেন স্মার্ট পাওয়ার অন অফ লিখে। আপনারা এখান থেকে স্মার্ট পাওয়ার অন অফ এটা লিখলে সার্চ করলেই এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এখন আপনি এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেলে এখান থেকে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করার আগে আপনাদের মোবাইলের ডেটা কানেকশান থাকলে এটা অফ করে নেবেন, কারণ এই অ্যাপ্লিকেশানে প্রচুর অ্যাড আসে। তারপরে এখান থেকে আপনারা যে ওপেন বাটন দেখতে পাবেন, এই ওপেন বাটনের উপর ক্লিক করবেন, তাহলেই এই অ্যাপ্লিকেশানটা ওপেন হয়ে যাবে। এখন আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে আপনারা উপর দিকে ও লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাবেন একটি অ্যারো বাটন, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখন এখানে উপর দিকে এই অ্যারো বাটনের উপর ক্লিক করবেন। অ্যারো বাটনের উপর ক্লিক করলে এখানে লোডিং নেবে, নেওয়ার পর এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন স্ক্রিন অন অফ নামের অপশান। আপনারা স্ক্রিন অফ অন এই অপশানের উপর ক্লিক করলে একটি অ্যালাউ বাটন দেখতে পাবেন। এখন এখান থেকে এই অ্যালাউ বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন active this device admin app. এখান থেকে আপনারা এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আবারও আপনাকে রিডাইরেক্ট হয়ে এই অপশানে নিয়ে আসবে। আবারও এখান থেকে আপনারা স্ক্রিন অন অফ এই অপশানের উপর ক্লিক করবেন। স্ক্রিন অন অফ এই অপশানের উপর ক্লিক করলে প্রথম যে অপশানটি আপনারা দেখতে পাবেন শেক স্ক্রিন অন অফ, অর্থাৎ এখান থেকে আপনার মোবাইল যদি আপনি ঝাঁকুনি দেন, ডানে বা বাম দিকে ঝাঁকুনি দিলেই আপনার মোবাইল কিন্তু অন বা অফ হবে। সেজন্য এখান থেকে যে অ্যারো এই যে এনেবল বাটনটি দেখতে পাবেন, এই এনেবল বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা এই ডিসপ্লে ওভার অ্যাপস এখানে আপনারা নিয়ে আসবে। তাহলে আপনি যে কাজটি করবেন, এখান থেকে যে অ্যাপসটি ইনস্টল করলেন সেই অ্যাপসটি এখান থেকে আপনারা খুঁজে বের করবেন। অ্যাপসটি খুঁজে বের করার পর এখান থেকে আপনারা এই পারমিশনগুলো দিয়ে পারমিশনটি দিয়ে নিতে হবে। সেজন্য এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এই অ্যাপসটি এখান থেকে খুঁজে পেয়েছি। এখান এখন এখান থেকে এই অ্যাপসটি এখান থেকে ওপেন করে নিচ্ছি। আপনারা ওপেন করবেন। ওপেন করলে একটি এনেবল বাটন ডানে দেখতে পাবেন।
আপনি এখন এখান থেকে এই এনেবল বাটনটি এখান থেকে অন করে দেবেন। অন করে দেওয়ার পর এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে দেখতে পাবেন যে এই এনেবল বাটনটি অন হয়ে যাবে। এখন যদি এখান থেকে আপনার মোবাইলের ডানে বা বামের দিকে এখন ঝাঁকুনি দেন, আপনার মোবাইল পাওয়ার অফ হয়ে যাবে, অর্থাৎ স্ক্রিন অফ হয়ে যাবে এবং আবার ঝাঁকুনি দিলে এই পিস পাওয়ার কিন্তু অফ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।